হ্যালো গাইস, তো রোলার প্রসেসিং দেখাবো। তো দেখতে পাচ্ছেন কেমন সুন্দর নিকেল হয়েছে। তো এই পাইপটার দ্বারাই আমরা পুরোটাই একটা রোলার প্রসেসিং করব। তো এটা সর্বপ্রথম রিভিউ দেখা হচ্ছে। তো মূলত এই রোলারটা উপরে নিকেল করা হবে, যার কারণে পুরো একটা পাইপ যেটা এমএস ম্যাটেরিয়াল বলা হয়, তো এমএসটা দিয়ে এটা সর্বপ্রথম আগে সাইজ করে নেওয়া হচ্ছে। সাইজ করার পরে ভিতরে একটু বোরিং করা হবে, কারণ এটার ভিতরে বেয়ারিং সাইজ হবে। বেয়ারিং সাইজের জন্য এটা সম্পূর্ণ কিছুটা বোরিং করে নেওয়ার পর এটার ভিতরে একটা স্লিপ ঢোকাবো বা এমএস মেটেরিয়াল এটা ঢোকাবো, যেন বেয়ারিং সাইজ অনুযায়ী আমাদের আসে, যার কারণে এই বোরিংটা করা। তো এটা পুরোটাই প্রসেসিংটা দেখা হচ্ছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে একটা রোলার তৈরি করা হয়, যারা বিশেষ করে জানেন না। তো অনেক বড় রোলার, তো এটা এই জায়গায় কাটা হচ্ছে এই কারণেই যেন আমাদের নিউট্রালটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট করা হয়, যার কারণেই কাটা হচ্ছে। তো প্রথম এই সাইড হয়ে গেছে, এখন এটা পুরোটাই ঘুরাইয়া দ্বিতীয় সাইডে অপর সাইড করা হবে। তো করার পরেই আমাদের এই কাজটা সম্পূর্ণ করতে গেলে অনেক সময় লাগবে, কারণ অনেক সময়ের কাজ এটা, যার কারণে হয়তো দুই তিন মিনিটের রিভিউ দেখা হচ্ছে বা চার মিনিটের, আপনারা বুঝতে পারতেছেন। তো এই যে স্লিপটা আমাদের এটা পুরো বেয়ারিংয়ের অনুযায়ী কিন্তু আমাদের এই স্লিপটা তৈরি করা হয়েছে। তো এটা পুরোনায় আবার মেশিনে উঠা হবে। তো সব প্রথমে আগে এখন ওয়েল্ডিং জব হচ্ছে, ওয়েল্ডিং এর মারার পরেই সেটাকে আবার পুরোনাই কাজ করা হবে। তো কিভাবে রুট পাস মারতেছে এই বিষয় নিয়ে আমাদের অলরেডি কিন্তু ভিডিও আছে, যদি চান তো অবশ্যই ইউটিউব চ্যানেল ভিজিট করুন। আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই অবশ্যই ফেসবুকটাকে আমাদের সাপোর্ট করবেন। এটা সর্বপ্রথম আগে ওয়েল্ডিংয়ের রিভিউ দেখা হচ্ছে, কারণ ওয়েল্ডিংটা পরিপূর্ণ না করলে এটার ভিতরে যখন হয়তো কোনো শেপ চলে এটাকে লোড বহন করবে, তখন যেন হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকে বা জিনিসটা শক্তিপূর্ণ ধরে, যার কারণেই ওয়েল্ডিংটা অবশ্যই অবশ্যই হান্ড্রেড করা হয়। তো আমরা গ্রুপ দিয়েছি, ওই গ্রুপ তিনটা মূলত ওয়েল্ডিংটা বেশিভাবেই ধরে রাখার জন্য। তো আমরা সম্পূর্ণ কাজটা দেখাচ্ছি না এই জন্যই, কারণ সম্পূর্ণ কাজটাতে দেখালে অনেক সময় লেগে যাবে। তো অপর সাইডে আমাদের কিন্তু বেয়ারিং সাইজ হয়ে গেছে, তারপরে এই সাইডটা আমরা বেয়ারিং সাইজ করব, যার কারণে পুরো মালটাকে ঘুরিয়ে নেওয়া হলো। তো অবশ্যই অবশ্যই যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই সাপোর্ট করবেন, আর যারা অবশ্যই ইউটিউবে দেখতেছেন তারা তো অবশ্যই অবশ্যই ফেসবুকটাকে সাপোর্ট করবেন। আর বিশেষ করে একটা জিনিস বলতে চাই, যারা ইউটিউবে দেখতেছেন আর বিশেষ করে শিক্ষণীয় ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, কিন্তু অল সিলেক্ট করে রাখবেন, যেন নিত্য নিত্য কিছু শিক্ষণীয় ভিডিও ছাড়লে আপনাদের কাছে যেন নোটিফিকেশন সঙ্গে সঙ্গে যায়। বিশেষ করে এটাই সবথেকে একটা গুরুত্বপূর্ণ, যে কোনো সাবস্ক্রাইবার ভাইদের ভাইদের জন্য বলতেছি যে অবশ্যই অবশ্যই অল সিলেক্ট করে রাখার চেষ্টা করবেন।
তো এটা এখন আমাদের সম্পূর্ণ বেয়ারিং সাইজ হয়ে গেছে, এটা পুরোটাই এখন রাফ কাটিং হচ্ছে আউট। তো আউটটা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা থাম্বনেলে দেখাইছি, সেটাকে নিকেল করা হবে। নিকেল করার পরে এটাকে আবার নিকেলে মারা হবে। তো অবশ্যই সাথে থাকবেন আর অবশ্যই ভিডিওটা এনজয় করুন।